ভালো আছেন?
জি ইনশাল্লাহ, আপনি ভালো আছেন তো?
জি ভালো আছি। আপনার নাম?
মোহাম্মদ আনিসুর রহমান।
আপনি গরু পালন করেন কত বছর যাবত?
দুই হাজার এগারো সাল থেকে।
দুই হাজার এগারো থেকে শুরু করেছিলেন,
উনিশ থেকে বড় করছে আর কি, আস্তে আস্তে।
আস্তে আস্তে বড় খামার করছেন উনিশ সাল থেকে।
হ্যাঁ, উনিশ সাল থেকে।
আপনারা কোন ধরনের গরু পালন করেন?
এমনি হাসা, শাহিওয়াল, দেশি, সিন্ধি এগুলি মিলাইয়া দেশিও আছে বিভিন্ন
দেশি, শাহিওয়াল, সিন্ধি এসব গরু পালন করেন।
এসব ব্যবহার করি।
কোন ধরনের গরুতে লাভ বেশি, গাভী গরু না ষাঁড় গরুতে?
সার করতে তো লাভ বেশি, মোটা, হ্যাঁ মোটা তাজা করতে গাভী দুধ উৎপাদন করতে পারলে এটাও লাভ আছে, কিন্তু খরচটা একটু বেশি, পরিশ্রমও বেশি।
ষাঁড় গরুতে লাভ বেশি।
কিন্তু আমি মোটা তাজাকরণই করি।
কিভাবে মোটা তাজাকরণ করেন?
এটা আমি গরুগুলি কিনে তিন চার মাসের একটা এক করি করে ঢাকা সাভার থেকে বিভিন্ন খাবার নিজে মিক্স করি, মিক্স করে বানায়া পরে গরুর খাবার খাওয়াই। কৃত্রিম পর্যায়ে না, আমি প্রাকৃতিক পর্যায়ে করি, ঘাস করি, ঘাসের মাধ্যমে, খড়ের মাধ্যমে, এইভাবেই।
এভাবে খামার পরিচালনা করতেছেন।
হ্যাঁ, হতেছে
এখন পর্যন্ত কি আপনার লস হয়েছে?
না, এখন পর্যন্ত লস হয়নি, আল্লাহ দিলে লাভ মানে আছি তো কম বেশি আর কি।
লস নেই, লাভবান আছেন।
হ্যাঁ আছি, হ্যাঁ
সামনে আরো বেশি আকারে পালবেন?
আশা আছে আর কি, ইনশাল্লাহ, যদি আল্লাহ রহমত করে একটু ভালো করে বেশি করে।
বেশি আকারে পালবেন। অনেকেই তো গরু পালন করে লস হয়, এটা হওয়ার কারণটা কি?
লস হয় যারা মনে করেন দেন লোন করে, লোন করে গরুর একটা ইয়া করে, বা তারা তো আর খামারের জন্য করে না, তারা লোন করে খামার দেখা করে হেরে বিভিন্ন। আমি কিন্তু লোন করি নাই, নিজের থেকে সব কিছু করছি আস্তে আস্তে, ছোটোতে আস্তে আস্তে বাড়ায়, তারপরে কিন্তু আমি এখন লসের মধ্যে কিনা। তাছাড়া আমি গাভি কিনছি, গাভি কিনা মোটা তাজা করার জন্য গাভীর যে বীজ দেয় গাভীটা, যে বাছুরটা হয়, বাছুরটা আমি দুধ বানাই না, বাছুর বানাই, বাছুর থেকে সার বানাই, সার থেকে বড় করি, এইভাবেই আর কি আমারটা বেশি
এই জন্য আপনি লাভবান আছেন।
লাভবান আছি।
একজন প্রান্তিক খামারি কিভাবে শুরু করলে ভালো হবে,
এটা সর্বপ্রথম একজন একভাবে করে, যারা মনে করেন যে বড় খামারি তারা তো বিভিন্ন ধরনের, আমার মতো যারা ক্ষুদ্র খামারি আস্তে আস্তে বড় করে তারা মনে করেন যে প্রথমে একটা দুইটা করে বাড়াতে বাড়াতে তিনটা চারটা এইভাবে আমি করছি আর কি। এইভাবে করলে ভালো করে যদি তারা করে তে সমস্যা নেই, লাভবান হতে পারে।
লাভবান হতে পারবে? প্রথমে কয়টা গরু থেকে শুরু করলে ভালো হবে?
আমি সর্বপ্রথম দুইটা গরু শুরু করছিলাম, আজকে বাইশটা পর্যন্ত আসছে আমার।
বাইশটি গরু আছে আপনার,
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো আপনি বেশ অভিজ্ঞ একজন লোক,
অভিজ্ঞ বলতে আল্লাহ বলতে পুরো মোটামুটি আর কি। হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে আর কি।
মোটামুটি অভিজ্ঞতা হয়েছে। প্রথমে কোন ধরনের গরু দিয়ে পালন করছিলেন আপনি
আমি সর্বপ্রথম দুইটা বকনা বাছুর কিনছিলাম।
বকনা থেকে? এখন
বকনা থেকে বকনা বাছুর কেনার পরে বীজ দিয়ে বাছুর সার বাছুর পাইছি, সার বাছুরটা আস্তে আস্তে বড় করে এই পর্যন্ত পরে আস্তে আস্তে দুইটা চারটা ছয়টা আটটা বারো কিছু কি কিনছি, কিছু গাভী থেকে আনছি, এইভাবে নিজে এক উৎপাদন করে আজকে এই পর্যন্ত।
আপনার এই খামারে প্রতিদিন কেমন সময় লাগে?
সময় লাগে। আমি এবার রাত্রে খামার তো গরু এখানে রাখি না, ভিতরে নিয়ে যাই, ভিতরে খামার ব্যবস্থা আছে আমার রাত্রে রাখার জন্য, নিরাপত্তার জন্য।
আমি সকালে ফজরের নামাজ পড়ে দুই তিন ঘন্টা সময় দিই, আবার দুপুরে দুই ঘন্টা, বিকালে আবার দুই ঘন্টা, এই যে সময় আমার করতে করতেছি।
এভাবে গরু পালন করতেছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.